মহান রবের কাছে আমরা সকলেই এ কারণে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে রমাদান মাসের প্রথম জুমা আদায় করবার সুযোগ দান করেছেন। জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমার বিশ্বাস, আপনাদের কাছে রমাদান মাসটা ইবাদতের মৌসুম বলে মনে হচ্ছে, ঠিক না? আমাদের এই রমাদান মাস আমাদেরকে যে মালিক উপনীত করেছেন, এর চেয়ে বড় ভাগ্য বর্তমান সময়ের জন্য আর কিছু হতে পারে না, ঠিক না বলো? রমাদান মাস কিসের মাস মনে আছে তো? কিসের মাস? কোরআনের মাস। এই কোরআনময়ী মাসে আমাদের জীবনটা কি করা উচিত, কেমন করা উচিত, এটা আমরা ভুলে যাচ্ছি। আমি রমাদান মাসকে আমার ব্যক্তি জীবনকে চিকিৎসা করা, অপারেশন করা এবং নিজেকে হেদায়েতের জন্য এ মাসটিকে সম্পন্ন মনে করছি। বিশ্বাস করুন, এ মাস আমাদের জন্য বড় একটা জিনিস, অনেক বড় একটা পাওয়া। আমি এখানে আসবার চিন্তা করে গত রাতে যখন রাত প্রায় দেড়টার মতো বাজে পড়ছিলাম, ভাবছিলাম, অ্যানালাইজ করছিলাম, অনেকগুলো বই নিয়ে বসছিলাম, কিতাবের অনেকগুলো হাওলা নিয়ে বসেছিলাম। যখন আমার কাছে এই হাদিস খানা সামনেই এসে পড়েছে, এটা জানি, তো নিজেকে আর ধরে রাখতে পারিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান, আমি একটু রাসূলের ভাষায় আমি আপনাদেরকে বলছি, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন। বিশ্বনবী সরাসরি এই হাদিস খানা তার নিচে বলা, একেবারে আমাদের সকলের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান, ইযা যখন জাআ রমাদান, রমাদান মাস আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা তখনই সাথে সাথে চাঁদ ওঠার সাথে সাথে আমাদের সকলের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেন।
আমরা সুবহানাল্লাহ পড়েছি, কিন্তু আসলে কি করা দরকার এটা আমরা বুঝি না, মেলাচ্ছি সামনে। দ্বিতীয়ত আল্লাহ রাসূল বলেছেন ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, যখন এই রহমত মাস সামনে চলে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাদের রব তিনি জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। ওয়াসুফিদাতিশ শায়াতিন, আল্লাহ এখানে ওয়াসুফিদাতিশ শাইতান যদি বলতেন বুঝতাম ইবলিসকে আল্লাহ শিকল দিয়ে আটকে রেখেছেন। আল্লাহ তাআলা রাসূল বলেছেন ওয়াসুফিদাতিশ শায়াতিন, যারা শয়তান, শয়তানের দর্পণের লোক, শয়তানের সাথে লোক, শয়তানের সাথে শয়তানি করে, শয়তানের চেলামেলা, শয়তানের যত অনুসারী আছে, মানে শয়তানের ওই জাতির ভিতরে তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী ইত্যাদি ইত্যাদি, তার যে দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানদেরকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে দেন। হাদিস যদি আমরা বুঝতে চেষ্টা করি তাহলে আমরা নিজেদেরকে ধরে রাখতে পারি না। জান্নাতের দরজা খুলে ফেললো, জাহান্নামের দরজা বন্ধ করে দিল, শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে ফেললো, শিকল দিয়ে আটকে ফেললো। আল্লাহর কাজ আল্লাহ করেছেন, আর আমরা আমাদের কাজগুলো এখনো সেই এগারো মাসের যেই বদ অভ্যাসগুলো আছে, গীবত করা, পচা কথা বলা, বকা দেওয়া, মানুষ ঠকানো, চুরি করা, হারাম ইনকাম করা, অপরাধ করা, এই কাজগুলো বন্ধ না করে আমরা এখনো আমাদের ব্যক্তিগত পুরাতন শয়তানের কাজগুলো এখনো অবিচল রাখছি। আমার আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করে আমার নিজেকে আমি এখনো জাহান্নামের জন্য রেডি করে রাখছি। আমি হাদিস যখন পড়েছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, তখন নিজেকে ধরে রাখতে পারিনি এজন্য যে আমি কি করছি, আল্লাহ জান্নাতের দরজা খুলে ফেলেছেন, আর আমি জান্নাতের জন্য কেন এখনো আমার আমল করছি না? আমার গুনাহগুলো ছিল, আমার গুনাহগুলোকে কেন আমি আল্লাহর কাছে পেশ করে ক্ষমা চাচ্ছি না? কেন? কি অপরাধ আমি করেছি, কি অন্যায় করেছি? আল্লাহর কাছে বললেই তো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য তাওবাকে একটু বোঝা উচিত। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডেকে বলছেন, ওহে বিশ্বাসীরা, ও ঈমানদাররা, তুবু, তোমরা তাওবা করো, ইলাল্লাহ, কার কাছে? এটা একটু বোঝা উচিত। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই আয়াত, এই আয়াতের অংশ এটা আমরা সুন্দরভাবে মানুষের কাছে স্পষ্টরূপে বোঝাতে না পারার কারণে এখনো পর্যন্ত আমরা দাঁড়িয়ে রাখছি, নামাজ পড়ছি, আবার সুদও খাচ্ছি, রোজা রাখছি, এখনো সুদ খাচ্ছি, রোজা রাখছি, ইফতার সাহারি সুদের টাকা দিয়ে করছি, এটা না বোঝার কারণে। ও সাভারবাসী, আপনার সাথে আমার কোনো বিরোধ নেই, আমি অত বড় আলিম নই, কিন্তু কোরআনের ছাত্র হিসাবে আমি আপনার কাছে আমি যেটা তুলে ধরতে চেষ্টা করছি তা হলো, আল্লাহ নিজে বলছেন প্রভু, আমরা এটাকে সরাসরি আরবিতেই বলি তাওবা করো। এই তাওবা করো শব্দটা যদি আমি এভাবে না বলে একটু বাংলায় বলতে চাই, আত-তাওবাতু, এই শব্দটার অর্থটা কি? আত-তাওবা, আত-তাওবা শব্দের অর্থ হচ্ছে আত-তাওবাতু ইয়ানি আর-রুজু ইলাল্লাহ। একটু বোঝেন ও সাভারবাসী, একটু মনের কান দেন, একটু মনের কান দেন। আমি কোন বাড়ির ছেলে, আমি কতটুকু রায়, আমার অবস্থা কি, এই দিক চিন্তা না করে নিজের জন্য মনের কান দেন। আমি কোরআন দিয়ে বলছি, আত-তাওবাতু হিয়া আর-রুজু ইলাল্লাহ। তাওবার মানে হচ্ছে সোজাসুজি অর্থ আর-রুজু ইলাল্লাহ। অনেক অপরাধ জীবনে করেছেন, অনেক অন্যায় জীবনে করেছেন, পচা কথা বলেছেন, বকাবকি করেছেন, গীবত করেছেন, মিথ্যা বলেছেন, হারাম ইনকাম করেছেন, হারাম খাদ্য ভক্ষণ করেছেন, সব অন্যায়গুলো ছেড়ে দিয়ে আর-রুজু ইলাল্লাহ, সব অপরাধ বাদ দিয়ে একমাত্র একজনের দিকে আপনাকে ফিরে যেতে হবে। আওয়াজ করে বলুন না তিনি কে? বুকে শুধু তাওবা, আরে নির্বোধ আমি, বোকা আমি, মুখে শুধু বলি তাওবা করছি, গুনাহের জন্য ক্ষমা চাচ্ছি। কিসের গুনাহ ক্ষমা চাচ্ছেন? আপনি ক্ষমাও চাচ্ছেন, এখানে এসে আপনি তাওবা করছেন। আরে আমরা তো মুনাফিকের মতো অবস্থা তৈরি করছি। একই সালাতুল ভিতরে আমরা জামাতে আদায় করছি। আমরা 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 যে সালাতুল ভিতরের ভিতরে দোয়া করি, দোয়ায়ে কুনুত বা কুনুতে নাজিলা যারা যেটা আমরা পড়ছি, আমরা আল্লাহর কাছে কি বলি এটা জীবনে ভেবেছেন? আল্লাহর কাছে বলছেন, মালিক আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনু ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিক ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুক ওয়া লা নাকফুরুক ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। জীবনেও ভাবিনি। সালাতুল বিতর হচ্ছে মহান রবের কাছে ওয়াদাবদ্ধের একটা সালাত।
বিশ্বাস করুন আল্লাহর কাছে আপনি নিজে ওয়াদা করছেন, মালিক এই একটু খেয়াল দেন, একটু বলেন তো আমার সাথে, যেটা মুখে বললাম সেটা যদি আমল না করি, মুখে বলা ভিতরে এক বাইরে আর এক, তার নাম কথা বলেন, লজ্জা লাগছে বলতে, কষ্ট হচ্ছে? মুখে এক বাইরে আর এক, তার নাম, আরো জোরে, মুখে এক বাইরে আর এক, তার নাম মুনাফিক। কোথায় থাকে, কোথায় আছে মুনাফিক? তাদের দেশের বাড়ি কোথায়? এই দেশে। আমি বলছি আমরা মুসলিম বলে আমরা নিজেদেরকে দাবি করি। আমরা যদি হিন্দু ভাইদের দেখতে যাই, আমাদের দেশে কিছু থাকলেও অধিকাংশ এই সংকট দেখবার জন্য আমরা ভারতে গেলে আমরা আমাদের ভাইদেরকে পাবো নাকি? খ্রিস্টান বলেন, ইয়াহুদি বলেন, আমেরিকা বলেন, বিভিন্ন দেশে আমরা পাবো। বৌদ্ধদের দেখতে যাব মায়ানমারে আমরা পাবো, ঠিক কিনা? কিন্তু মুনাফিক এমন একটা মুনাফিক, এদের যেতে আপনাকে ভারতে, আপনাকে আমেরিকাতে, মায়ানমারে বিভিন্ন জায়গায় যাওয়া লাগবে না। মুনাফিক আপনার কাছে এখানেই বসে থাকতে পারে। অনেকে একটু হাসলেন, আমি দেখেছি, কারণ কমন করেছে। কারণ হলো আপনি এখানে বসে নামাজ পড়েন, এখানে বসে নামাজ পড়ে কোরআন পড়ে ওই কোরআনের বিরোধিতা করেন, এখানে বসে আল্লাহর কাছে সালাতে দাঁড়ালেন, বলেন আল্লাহুম্মা হে আল্লাহ ইন্না নাস্তাঈনু। দেখেন আমাদের চরিত্রটা দেখেন, ইন্না নাস্তাঈনু, ইন্না নিশ্চয় আমরা মানে সবাই, নাস্তাঈনু আল্লাহ যদি কিছু আমার চাওয়া লাগে আপনার কাছেই আমরা চাইবিও, চাইবো, চাচ্ছি, চাইবো। হুজুর চাচ্ছি চাইবো বললেন কেন? ফেলে মুদারের ভিতরে কাজ হচ্ছে দুইটা, কয়টা? Present and future tense. নাস্তাঈনু, রব আমার যদি কিছু লাগে, কোন সাহায্য লাগে, এই সাহায্যগুলো আমি এখন আপনার কাছেই চাচ্ছি, যতদিন বাঁচবো আপনার কাছেই চাইবো, কোন বাজারে যাব আপনি বলতেছেন, আমি না, আপনি। আমরা অন্যান্য দেশে বাইতুল্লাহ সহ বিভিন্ন জায়গায় দেখি ইমাম সাহেব তিনি যখন সালাতে দাঁড়িয়ে যান, তিনি যখন কুনুতে নাযিল আবার দোয়াগুলো করেন, আমিন আমিন বলে। কিন্তু আমরা যেটা করছি, আমরা আল্লাহর কাছে হাত পেতে আমরা নিজেরাই নিজেরা বলছি আল্লাহ ও মালিক, এটাও জায়েজ ওটাও জায়েজ, তবে আমাদের এই দলিলটুকু একটু শক্ত বলে আমার কাছে মনে হচ্ছে। আপনি নিজে আল্লাহর কাছে বললেন, মালিক যা চাওয়ার আপনার কাছে এখন চাই, সামনেও চাইবো, যতদিন বাঁচবো। ওয়ানাস্তাগফিরু, মালিক অনেক অন্যায় করেছি, এখন এই মুহূর্তে আপনার কাছে আমি আব্দুল্লাহ ক্ষমা চাচ্ছি, এখন সামনেও চাইব। আর আমরা হুজুরে আল্লাহু আকবার বলল, এরপরে দোয়ায় কুনুত করতেছে, দেরি হয় কেন? অথচ আপনি বলতেছেন, এখন দোয়া আপনি করতেছেন, আপনি আপনার দোয়ার ক্ষেত্রে, আপনি আপনার দোয়ার জন্য আপনার কাছে নিজেকে সঁপে দিচ্ছেন, মালিক আমি আপনার কাছে এখন এই মুহূর্তে ক্ষমা চাচ্ছি, যতদিন বাঁচবো কার কাছে না, শুধু আপনার কাছে ক্ষমা চাইবো। আল্লাহু আকবার। ওয়া নু'মিনু বিক, আপনার উপরে এখন ঈমান এনেছি, যতদিন বাঁচবো আপনার উপর ঈমান আনবো। ওয়া নাতাওয়াক্কালু আলাইক, কারোর উপর তাওয়াক্কুল না, এখন আপনার উপর তাওয়াক্কুল করছি, সামনে যতদিন বাঁচবো আপনার উপরে তাওয়াক্কুল করবো। আল্লাহু আকবার। আপনারই প্রশংসা করছি, যতদিন বাঁচবো আপনারই প্রশংসা করব। মালিক যা আছে যেভাবে আছে, ওয়া নাশকুরুক, মালিক আপনার কৃতজ্ঞতা প্রকাশ এখন করছি, সামনে আপনারই কৃতজ্ঞতা প্রকাশ করব। সুবহানাল্লাহ। ওয়ালা নাকফুরু, আল্লাহ খবর, আল্লাহ আমি আমি নাই কুফরি এখনো না, সামনেও না। আল্লাহু আকবার। কে বলতেছেন? কথা বলেন, কে বলতেছেন? একটু আওয়াজ করে বলেন আমি। কে বলতেছেন? আপনাদের কষ্ট হচ্ছে না তো বুঝতে? ওয়ালা নাকফুরুক, এরপরে ওয়ানাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। বড় কঠিন কথা হুজুর, একটু কঠিন লাগতেছে কথাটা, আমি এরপরেও আপনার বোঝার জন্য বলছি। আপনি আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ, এই সবার এদিকে নজর লাগবে প্লিজ, এদিকে দেখো যুবক ভাইয়েরা, ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক, আল্লাহ আমি আপনার কাছে বলছি, আমি আমি আব্দুল্লাহ আপনার কাছে বলছি, যে ব্যক্তি নাফরমান, যে ব্যক্তি সুদখোর, যে ব্যক্তি ঘুষখোর, যে ব্যক্তি অন্যায়কারী, যে ব্যক্তি অপরাধী, যে ব্যক্তি মিথ্যাবাদী, আপনার নাফরমানি যেটা করে, যে ব্যক্তি কোরআন মানে না, যে নেতা কোরআন মানে না, যে লোকটা কোরআন মানে না, যে ব্যক্তি গীবতকারী, যে ব্যক্তি অন্যায়কারী, হোক সেটা আত্মীয়, হোক সেটা বন্ধু, ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক, আমি আপনাকে এখন এই কথা বলছি মালিক, আমি আপনার কাছে বলছি আল্লাহ, আমি আপনার কাছে বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি ওর সাথে সম্পর্ক এখন এই মুহূর্তে ছিন্ন করে দিলাম, যতদিন বাঁচবো ওই অপরাধী সুদখোর মুনাফিকটার সাথে, বেহায়াপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এটা কে বলতেছেন? সবাই বললেন না, কে বলতেছেন? কিন্তু আমি আপনি এটা বলি, আর সালাত শেষে এমন মানুষের সাথে চলি, চলো দোস্ত একটু সুরটান মেরে আসি, আছে না নাই? না করলেন? দেখুন, আমরা ইমাম, আমরা আপনাদের কাছে খুতবা প্রদান করি, অনেক কৌশল করে আপনাদের সাথে কথা বলতে হয়। আপনারা হচ্ছেন সবাই, আমি কিন্তু একা। আমি একা একটা মুখে কথা বলি, আপনাদেরকে নিয়ে বলি, আপনাদেরকে চিন্তা করে বলি। আমার বলতে দশটা কথা বললে একটা কথাই ভুল হয়ে যেতেই পারে, আমি তো মানুষ, কথা বলছেন না কেন? কিন্তু আমার আল্লাহ কোরআনের ভিতরে কি কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? এজন্য আমি সবসময় কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা বলবার চেষ্টা করি। এখন অনেকেই শুরু থেকে বলেছেন, অনেক আলোচনা অনেক রকম করেছেন, আমাকে একটা প্রশ্নই করে ফেলেছে গত পরশুদিন, হুজুর আপনার আকীদা কি? আপনি কি আহলে হাদিস নাকি আহলে সুন্নাহ ওয়াল জামাআহ? আমাকে বলেছে। আমি বললাম, দেখুন, আমরা ছোটবেলা থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এই বইগুলো, মাদ্রুস যে বইগুলো আমরা bangladesh এ পেয়ে যাচ্ছি, আমরা কি করে অন্যদের মানহাজ গ্রহণ করব? আমরা তো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আপনাদের এখানে অনেক অনেক রকম, অনেক সময় আমি যখন প্রথমে এসেছি, ওই যে আমি চেষ্টা করি সুন্নাহ ভিত্তিক আমলগুলো বলতে, সহিহ ভিত্তিক আমলগুলো বলতে, যাতে করে আমাদের ভিতরে একটু আমলটা বাড়ে। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি আপনাদেরকে বলছি, আপনারা আমার মুসাল্লি, আমি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মতাদর্শের একজন ছোট্ট একজন আল্লাহর কোরআনের কর্মী। আল্লাহর কসম, আর কিছু লাগবে? এরপরে আর কেউ কথা বলার প্রয়োজন নেই। এখন বলতে পারেন, হুজুর আপনি একটু রুমাল পরেন, আবার হুজুর, আমি কিন্তু আমি ব্যক্তিগতভাবে, আমাকে তো আপনারা দেখেননি, আমি সাদা টুপি পরি, আমি জালি টুপি পরি, আমি রুমাল পরি। আমার ছোট্ট জীবনে আমি দাওরায়ে হাদিস পড়েছি, হাফিজ হাফিজি পড়েছি, পাগড়ি পড়েছি বহু বছর, এখনো মাঝে মাঝে পড়ি, আবার মাঝে মাঝে পড়ি না। আমি কোন দলে যাবো? আমি কওমি মাদ্রাসার ছাত্র, আমি কি কওমি মাদ্রাসাকে ঘৃণা করতে পারবো? তাদের বিরল করতে পারবো? আমি আলিয়া মাদ্রাসা থেকে ত্রিপল কামিল করছি, ডাবল তো আছে, মানুষ বলে ডাবল এম এ পাস। আমি তাফসীর, হাদিস, ফিকহ তিনটার উপরে তাকমিল বা কামিল যেটা আপনারা বলেন আমি করছি। আমি কি আলিয়া মাদ্রাসার বিরোধিতা করতে পারবো? আমি ইসলামিক স্টাডিজ অনার্স মাস্টার্স করেছি, আলহামদুলিল্লাহ, অল ফার্স্ট ক্লাসে করেছি, আল্লাহ করে করিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করেছি, উনি দিয়েছেন। আমি কি ইউনিভার্সিটির ভাইদেরকে ছোট চোখে দেখতে পারবো?
আমাদের চিন্তা হচ্ছে, ইমামদের চিন্তা হচ্ছে, আপনাকে এমন কথা বলতে হবে যেটা সোজা, যেটা কি আপনার চাকরি মসজিদের প্রয়োজন নাই, এখানে নাই, অন্য জায়গায় আছে। এর আগে কি অন্য মসজিদে ছিলাম না? আমি তো বিশ বছর যাবত প্রায় ইমামতির দায়িত্ব পালন করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকে আমরা বর্তমান বাংলাদেশে ছোট ছোট মসজিদই ছোট ছোট বাচ্চাদেরকেই নেয়, সে অনুপাতে করেছি, যদিও আমি অসুস্থ, কিন্তু আমি কোন জায়গায় ছিলাম, এখানে না থেকে অন্য জায়গায় যাব, কিন্তু আমি আপনাদেরকে কোনোভাবেই কোন বিরোধপূর্ণ কোন মাসআলা কিংবা কোন ঝামেলাযুক্ত কোন মাসআলা বলার ইচ্ছে আমার নেই। তবে আমি এতটুকু চাই যে না, মোটামুটি মধ্যম পন্থা অবলম্বন করে না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি এমন আমল আমরা না করি। ব্যক্তিগত আমল আপনার যা মনে চায় করেন, কিন্তু কোরআন সুন্নাহ ভিত্তিক করলে আমি বললে আমার সওয়াব হবে, এই উদ্দেশ্যে আমি বলি। এখন আপনি বললেন হুজুর আপনি তো দোয়া কুনুতির ভিতরে ওয়ানাতরুকু মান ইয়াফজুরুক এটার অর্থ বলেছেন, আপনি নিজে বললেন আমি আমি নিজে আল্লাহ, যে ব্যক্তি নাফরমান করে, যে ব্যক্তি নাফরমানি, যে ব্যক্তি মিথ্যাবাদী, যে ব্যক্তি কোরআন মানে না, যে ব্যক্তি আপনার বিরোধিতা করে, যে ব্যক্তি আপনার গোলামি করে না, ওর সাথে আমার সম্পর্ক ছিন্ন করে এখন দিলাম, যতদিন বাঁচবো ততদিন আমি নিজে বলছি ওর সাথে কোনো সম্পর্ক থাকবে না। এখন এটা আমি বললাম এজন্য আমার উপর রাগ, কিন্তু এই দোয়াটা আপনি কি সালাতুল ভিতরে পড়েন নাকি পড়েন না? আওয়াজ করে বলেন, পড়েন নাকি পড়েন না? তাহলে এখন আপনি যদি ভুল করেন এটা আপনার দোষ নাকি আমার দোষ? যাক, আমাদের দেশের ইমাম বা খতিবরা তো অত ক্ষমতা নিয়ে কিংবা মেম্বার চেয়ারম্যান নিয়ে কিংবা এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগলামি অন্তত আমরা পাগলামি বলেন না, ভালো বলেন যেটা বলেন, আমরা এখানে করি না, কিন্তু আমাদের জন্যই যত ভুল আর যত দোষ সব হয়তো আমাদের উপর চাপাই দিবেন ইমাম সাহেবরা, ভদ্র মানুষ তো, যাক ওরা আর তো কিছু বলতে পারবে না, অমুকের দোষ তমুকের দোষ, তমুকের এটা তমুকের এটা, কিন্তু আসলে বলেন এটা ইমাম বলে নাকি আপনি বলেন? তাহলে এবার আপনি মানেন কিনা এটা একটু মিলান। আপনার বন্ধুত্ব হয়েছে এমন লোকের সাথে যে লোকটা নামাজ পড়ে না, আপনার আত্মীয় হয়েছে এমন লোকের সাথে যেই আত্মীয় পাঁচতলা বিল্ডিং করেছে সব হারাম টাকা দিয়া, আছে না নাই? হুজুর আপনি এই দূরে কেন গেলেন? আপনি নিজে আল্লাহর কাছে বললেন আল্লাহ আমি এটা করি, এখন আমি যদি বুঝাই দেই আপনার ভিতরে একটু বুঝ আসবে, আর বুঝ আসলে পরে আমল করতে আপনার জন্য সহজ হবে।
দেখবেন যে ব্যক্তি জানে চুরি করলে গুনাহ, ও ব্যক্তি চুরি করবার সময় নিজেকে ধরে রাখতে পারলেও চুরির পরে বলে আরে কি করলাম, কিংবা চুরির সময় যে বলে এবার যদি কোন রকম মোটামুটি করতে পারি আমার মন মতো, তাহলে ছেড়ে দিবে। এটা বুঝে দেখি, এটা বুঝে বলে, ঠিক কি না? কিন্তু যে ব্যক্তি বুঝে না ওর কথা ভিন্ন। যে ব্যক্তি পেটের ক্ষুধায় ও মনে করে আমার কাছে টাকা নেই, আমি একটা টান দিলেই হবে, ছোট বাচ্চা। কিন্তু আপনি তো বড়, আপনি তো বুঝেন, আপনি আমি আল্লাহর সাথে এত বেশি গাদ্দারি করি, এত বেশি নাফরমানি করি, বুঝি, জানি দাড়ি কাটলে গুনাহ হয়, জানি নামাজ না পড়লে গুনাহ হয়, জানি সুদ খেলে গুনাহ হয়, জানি ঘুষ খেলে গুনাহ হয়, জানি মিথ্যা বললে গুনাহ হয়, জানি মসজিদ নিয়ে ষড়যন্ত্র করলে গুনাহ হয়, জানি আলেমদের উপরে বিরোধিতা করলে গুনাহ হয়, জানি আল্লাহর কোরআনের বিরোধিতা করলে গুনাহ হয়, এরপরেও করি। তার মানে আমি আমার নিজের প্রতি এখন পর্যন্ত ঈমানটাকে সহি করতে পারিনি, এখনো ঈমানটাকে সহি করতে পারিনি।